Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে তোমাদেরকে আমি দেখাবো আমরা কেরালায় কিভাবে কাজে যাই, কিভাবে কাজ করি, সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে আমি দেখাবো আজকে। এখন আমি যাব চার দোকান, চার দোকান যেয়ে চা খাবো, কারি খাবো, খাওয়ার পরে আবার আমরা এখান থেকে রওনা দেব আমাদের সাইটে। এখানে হেঁটে হেঁটে যাব, এখান থেকে দশ পনেরো মিনিটের রাস্তা হেঁটে হেঁটে গেলে। এই যে আমরা যাচ্ছি, এনজয় করতেছি, তোমাদের সাথে সব দেখাচ্ছি, শেয়ার করতেছি, তোমরাও দেখো, তোমাদেরকেও ভালো লাগবে কীভাবে যাচ্ছি। সাইড অবধি আমরা সম্পূর্ণ ভিডিও পাবে, কীভাবে সাইড যাচ্ছি, কীভাবে সাইটে কি কি কাজ করতেছি আমরা, সম্পূর্ণ ভিডিও দেখো, এনজয় করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যদি ভালো লাগে এরকম ভিডিও যদি চাও তাহলে আবার আমি করব, কমেন্ট করবে সবাই। আজকে ফার্স্ট টাইম আমি ব্লগ ভিডিও করতেছি, যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে আমাকে বলবে, আমি আবার এরকম ভিডিও করব। আর আমি যে কথার মাঝে কোনো খারাপ কথা বলি তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিবে, আর বলবে ওরকম ওরকম কথা আমি আর ভবিষ্যতে বলবো না। আর আমার যদি একটু ভয়েস যদি খারাপ শোনা যায় কেউ মাইন্ডে কিছু নেবে না। দেখো ভিউটা, আমরা কাজে যাচ্ছি। ঠিক আছে, ভিডিওটা এনজয় করো। আমি একটু স্পিড করে দিই ভিডিওটা, তোমরা দেখো সম্পূর্ণ।
আব্দুল হালিম।
ফাইনালি আমরা সাইড পৌঁছে গেলাম। দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, আমরা এই সাইটে আমরা কাজ করব এখন। এখন রুমে যাচ্ছি, রুম যেয়ে শেষ করব। দেখো ভিডিওটা কীভাবে শেষ করতেছি, কেউ কিছু খারাপ মাইন্ডে নেবে না। দেখো চেস করা আমাদের অলরেডি আমার চেস করা কমপ্লিট, একটু দেখাচ্ছি, স্টাইল মারতেছি, চেস করা কমপ্লিট।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ফাইনালি আমাদের শাটারিং করা কমপ্লিট। এখন আমরা পিলারগুলো ঢালবো। এই যে এখন আমরা এই যে মাল মাখাচ্ছি, আমার বন্ধুরা মাখাচ্ছে, এখন ওগুলো ঢালবো। দেখো ভিডিওটা এনজয় নাও। ওকে বন্ধুরা, ভালো থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।